এইরকম আকর্ষণীয় এআই ভিডিও বানাতে আপনারা আমাদের এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনিও বানাতে পারবেন। এর জন্য মোবাইলের ক্রোমি ব্রাউজারে চলে যাবেন। এরপর ক্রোমি ব্রাউজারে এসে আপনি গুগলে সার্চ করুন। এখানে সার্চ করবেন, দেখেন আমি কোথায় কোন কোনটা ক্লিক করি, এভাবে আপনি কাজ করুন, আপনিও এআই দিয়ে ভিডিও বানাতে পারবেন। এখানে লিখুন F L O W, follow লেখাতে ক্লিক করুন, এই লেখাটি সার্চ করুন। দেখেন আপনার ফলো ওয়েবসাইটটা চলে আসছে। এখানে আপনারা আমি যেখানে যেখানে ক্লিক করতেছি সেখানে সেখানে আপনারাও ক্লিক করুন, আপনারও হয়ে যাবে। এভাবে এআই দিয়ে আপনারাও ভিডিও বানাতে পারবেন। ক্রিয়েট উইথ ফলো এটা ক্লিক করুন, নিচের দিকে পেয়ে যাবেন। দেখেন আমি সিলেক্ট করে দেখাচ্ছি, আমি যেখানে লাল সিলেক্ট করি সেখানেই আপনারা ক্লিক করবেন। আমার মতো আপনারাও এআই দিয়ে ভিডিও বানাতে পারবেন। দেখেন হয়ে যাচ্ছে, এভাবে আপনারাও করে নেবেন। দেখেন এখানে আপনার জিমেইল চাচ্ছে, এখানে আপনার যে জিমেইলটা ইচ্ছা সিলেক্ট করে দিন। আপনার মোবাইলে যে জিমেইল খোলা থাকবে সেখান থেকে কিন্তু এখানে জিমেইল দেখাবে। জিমেইল জিমেইলটা অ্যাড করে নিন। আমার জিমেইল অ্যাড হয়ে গেছে। আর আপনার মোবাইলে জিমেইল খোলা না থাকলে খুলে নেবেন। আমি যেখানে যেখানে ক্লিক করতেছি দেখুন নিচে লাল চিহ্ন করে দিয়ে আমি কিন্তু সিলেক্ট করে ক্লিক করেছি। এখানে ডিসমিস ক্লিক করবেন, ডিসমিস লেখায় ক্লিক করে দিন। এখানে দেখেন প্লাস আইকন আছে, প্লাস অ্যাড, আবার নিচে আবার আরেকটা প্লাস। আপনি উপরেরটা নিচেরটা দুইটা দিয়েই কাজ করতে পারবেন। আপনি যে ধরনের কাজ করবেন সেই লেখা অনুযায়ী ঢুকে যাবেন। এখানে দেখেন টেক্সট টু ভিডিও, এখানে আপনার ফটো টু ভিডিও পাবেন, টেক্সট টু ভিডিও পাবেন, ইমা মানে ইমাজ, টেক্সট। এছাড়া দেখেন আপনার এখানে ক্লিক করলে এরকম পেয়ে যাবেন text to video, photo photo to video. এরকম আপনারা যে কোনো ধরনের ভিডিও বানাতে এখান থেকে ক্লিক করে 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 নেবেন। দেখেন ক্রিয়েট ইমেজ লেখা আছে, এখানে ছবি দিয়েও বানাতে পারবেন। আপনার যেভাবে যে ভিডিও বানানোর ইচ্ছা সেইভাবে এখানে চারটা অপশন আছে, আপনি যে কোনো অপশন থেকে ঢুকে যাবেন। আমি কোনভাবে কোনটায় ঢুকতেছি আপনি লাল চিহ্ন দেখে দেখে সেইভাবে করে নেবেন।
অবশ্যই আমাদের Dil Electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখেন আমি উপরে ভিডিওতে ক্লিক করলাম, কারণ আমি এখানে ভিডিও বানাবো। এখানে পিকচার বানাবেন বা ভিডিও বানাবেন, যেটা বানাবেন সেটা সিলেক্ট করে দিবেন। দেখেন আমি এখান থেকে ক্রিয়েট ইমেজ ক্লিক করে আমি এখান থেকে একটি ছবি ওপেন করে নেব। নিচে প্লাস আইকন ক্লিক করলেই আপনার এখানে আপলোড পেয়ে যাবেন। আপলোড করে ছবি সিলেক্ট করে নেবেন। দেখেন আমি এখানে একটা ছবি সিলেক্ট করেছি, আবারও আমি আরেকটা ছবি নেব। এখানে প্লাস আইকনে ক্লিক করে দেখেন এখানে আপনার আপলোড লেখা আছে, এই আপলোডটা ক্লিক করবেন। আপলোডে ক্লিক করলে আপনার গ্যালারি শো করবে। গ্যালারি থেকে আপনার চয়েস মতো ছবি বেছে নিন। দেখেন এখানে আমি ডাউনলোড ক্লিক করব। ডাউনলোড চিহ্নতে ক্লিক করার পর এখান থেকে আমি গ্যালারির ছবি পেয়ে যাব। ছবি যেটা সিলেক্ট করে দেব সেটাই কিন্তু এখানে আমার এ এর মধ্যে ডাউনলোড হয়ে যাবে। তারপরে ওই ছবির থেকে কিন্তু আমার ভিডিও তৈরি হবে, পিকচারই কিন্তু আপনার ভিডিও হয়ে যাবে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভাবে এডিট করে নিতে পারবেন। আপনার এআই দিয়ে কাজ করার জন্য আপনি এভাবে করে নিন। দেখেন আমি এখানে কিন্তু ছবি খুঁজে নিতেছি যে কোন ছবিটা নেব। আপনারা আপনার গ্যালারি থেকে ছবি চয়েস করে এভাবে ওপেন করবেন, আমি যেভাবে করতেছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের Dil Electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এর চাইতেও ভালো ভালো ভিডিও পেতে আমাদের Dil Electronics পাশে থাকুন। এআই দিয়ে আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারবেন। আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখবেন। এর আগেও আমরা এআই ভিডিও আমাদের Dil Electronics চ্যানেলে দিয়েছি। এর চাইতেও সহজ পদ্ধতিতে এআই এর কাজ আপনি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা আমাদের চ্যানেল থেকে সহজেই এআই দিয়ে ভিডিও বানানোর জন্য আমাদের চ্যানেলের পাশে থাকুন। দেখুন আমি ছবিটি ওপেন করেছি। এখন কিন্তু এটা টিকটক টিকটক সাইজ করবেন না ইউটিউব সাইজ করবেন সেটা কিন্তু এখানে মাঝখানে চিহ্নটা দেওয়া আছে। দেখেন এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। আমার এটা কিন্তু টিকটক সাইজে দেওয়া আছে। এখন আমি আমি যদি এটা চেঞ্জ করে দেই, দেখেন এখানে ক্লিক করে চেঞ্জ করবেন। এটা ক্লিক করার পর আপনি এখান থেকে যদি দেখেন উইড স্ক্রিনে ক্লিক দিয়ে দিবেন, এটার নিচের অপশনটা দেখেন আমি দেখিয়ে দিলাম, এই লাল চিহ্ন দেখে এটার মধ্যে ক্লিক করবেন, দেখবেন আপনার উইড স্ক্রিন হয়ে গেছে। টিকটক সাইজ বা ইউটিউব সাইজ করে নেবেন। এটা ইউটিউব সাইজ আমি করে নিলাম, কারণ ভিডিও ইউটিউবে যখন আপলোড দিবেন তখন আপনি ইউটিউব সাইজ করবেন। টিকটকে আপলোড আপলোড দিলে বা রিলস ভিডিও আপলোড দিলে আপনি উপরে নিচে লম্বা রাখবেন আর উইড স্ক্রিন রাখবেন আপনি।
ইউটিউবের জন্য। ইউটিউব সাইজ হবে ষোলো দশমিক নাইন আর নাইন দশমিক ষোলো হবে আপনার টিকটক সাইজ। দেখেন ছবিটা হয়ে গেছে। এখানে কিন্তু আপনার লিখতে হবে আপনি ভিডিওটা কি বানাবেন। আপনার এই পিকচারটা থেকে ভিডিও তৈরি হবে। পিকচার থেকে ভিডিও বানাতে আপনার লিখতে হবে আপনি এই ভিডিওটা কোন ধরনের বানাবেন, তা এখানে লিখে দেবেন। এখানে আপনি বাংলায় লিখে দিলেও কিন্তু ইংলিশেই ভিডিওতে ডায়লগ দিবে। আর যদি আপনি বাংলা ডায়লগ চান তাহলে বাংলায় লেখা, যদি বাংলা ডায়লগ না আসে দ্বিতীয়বার আবার ট্রাই করবেন। এক একবার দুইবার করলেই কিন্তু আপনার বাংলাতেও ডায়লগ দিবে। এছাড়া আপনার বাংলাতে একটা অভিনয়ের ডায়লগ প্রয়োজন হলে আমাদের অন্য ভিডিও দেওয়া আছে, সেটা দেখে নিন। সেই ভিডিও দেখে আপনারা একদম বাংলা ডায়লগ সহ এআই দিয়ে ভিডিও বানাতে পারবেন। ফটো থেকে ভিডিও বানাতে আমাদের এআই ভিডিওগুলা আমাদের এই চ্যানেলেই পেয়ে যাবেন। দেখেন আমি এখানে লিখতেছি, যা লিখবো অভিনয় কিন্তু তাই দেখাবে, পিকচার থেকে ভিডিও হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের Dil Electronics চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে রাখুন, যাতে আপনারা পরবর্তীতে আবার দেখে দেখে কাজগুলো করতে পারবেন। এই ভিডিওটা দেখে দেখে আপনার কাজ করতে এখন যদি সময় না হয় তাহলে শেয়ার করে রাখুন, পরবর্তীতে আপনি দেখে দেখে এআই দিয়ে এভাবে ভিডিও বানাতে পারবেন। দেখেন আমার এখানে লেখা শেষ করেই আমি এখানে কিন্তু সিলেক্ট করে দিছি। এখন কিন্তু এটা এখানে পার্সেন্ট নিতেছে, এখানে একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে গেলেই কিন্তু ভিডিও তৈরি হয়ে যাবে। দেখবেন খুব সুন্দর ভিডিও তৈরি হয়ে যাবে পিকচার থেকে ভিডিও। অবশ্যই ভিডিওটি বানানোর জন্য আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখুন, অবশ্যই আপনিও পারবেন। দেখেন হয়ে যাচ্ছে। এখন কিন্তু এই পিকচারটাই কিন্তু ভিডিও হয়ে চলবে। এখানে কিন্তু ডায়লগও দিবে। আমি যা লিখছি তা বাংলায়ও দিতে পারে বা ইংলিশেও হতে পারে। যদি আপনার বাংলা প্রয়োজন হয় তাহলে দ্বিতীয়বার আবার করবেন, চেঞ্জ হয়ে বাংলা হয়ে যাবে। একটু অপেক্ষা করুন, দেখবেন হয়ে গেছে, আপনার এটা ভিডিও হয়ে যাবে। দেখেন এতক্ষণ পিকচার ছিল, এখন দেখেন এটা ভিডিও হয়ে গেছে। এভাবে আপনারা এআই দিয়ে ভিডিও বানাবেন। আমাদের দিল ইলেকট্রনিক্সের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।
With sound.